সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার স্বাগতম আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আমরা আজকে আছি এই জনপ্রিয় নিলুফা আক্তার ডেইরী ফার্ম, যে ফার্মে নিয়মিতভাবেই সব ধরনের গাভী আপনারা পাবেন। এক এক করে আজকে যে কি ধরনের নিলুফা আক্তার ডেইরি ফার্মের কালেকশন রয়েছে সেই বিষয়টি আমরা জানানোর চেষ্টা করব। চলুন, আমরা দেখতে পাচ্ছি আজকে অসাধারণ কিছু কালেকশন রয়েছে এবং আমরা এই বিষয়ে জানবার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আজকে এই আপনার খামারের কি কি ধরনের কালেকশন রয়েছে দুধের গাভী সে বিষয় নিয়ে একটু জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে ভালো ভালো কিছু গাভী আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। সাইদ ভাই, কি ধরনের কালেকশন আছে আজকে?
জি ভাই, আমাদের এখানে এখন হলস্টাইন ফ্রিজিয়ান সব।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আমরা যে গাভীটি দেখতে পাচ্ছি এই গাভীটি বেশ ভালো দেখা যাচ্ছে, অসাধারণ। গাভীটি বেশ উঁচু লম্বা এবং চমৎকার। এইটি কি কি জাতের এবং এই গাভী সম্পর্কে একটু বলেন তো।
এটা আপনি প্রথম বাচ্চা দিব, এখনো দাঁত পড়ে নাই। দেখেন অনেক বড় গরু, প্রথম বিয়ানের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
এটা আপনি আমেরিকা নিয়ে ডিএলএর সিমেন্সের বাচ্চা। ওই যে লোকের কাছ থেকে আমি গাভিটা আনছি, উনি হলো বাইরের কান্ট্রি থেকে বীজ এনে এটা ই করছিল, ওর মায়ের প্রয়োগ করছিল।
হ্যাঁ, আচ্ছা
এটার মা প্রথম বিয়ানে 35-36 কেজি দুধ দিছে। মুন্ডি জাতের গাভি আসলে এটার মা।
আচ্ছা আচ্ছা, এটাও প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিব,
আচ্ছা, দাঁতছে কয়টা?
দাঁত পড়ে নাই এখনো।
এখনো দাঁত পড়েনি, একদম বাচ্চা।
না। জি,
আচ্ছা, তো দুধের রেকর্ড কিরকম?
এটা প্রথম বাচ্চা দিব, এটা আশা করা যায় 25 প্লাস থাকবে।
25 প্লাস।
জি, প্রথম 25 প্লাস।
আচ্ছা, এটি কি বাচ্চা দিছে নাকি না দিবে?
না, বাচ্চা দেয় না, বাচ্চা দিবে। এটা ফেব্রুয়ারি মাসে আপনি 6 তারিখে বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে অল্প কিছুদিন পরে আপনার বাচ্চা আশা করছে আসবে, বাচ্চা দিবে।
জি জি, হ্যাঁ
আচ্ছা, আপনি বলছেন যে বাচ্চা দিলে এটার প্রথম এটি 25 লিটার দুধ পাবেন, তাই তো?
হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। কিরকম দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই আমরা 3,85,000।
3,85,000।
জি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ বলে যে আমি এটা বাচ্চা এখনো তো দরদাম করলো, বাচ্চা হওয়ার পরে নিবে, এই বিষয়ে নিয়ে একটু কথা বলুন তো,
হ্যাঁ, সমস্যা নাই, বাচ্চা দেওয়া যাবে।
দেওয়া যাবে?
হ্যাঁ যাবে,
আচ্ছা আচ্ছা, চমৎকার। তিনি বলছেন যে বাচ্চা আপনি যদি বাচ্চা হওয়ার পরে নিতে চান অথবা এই অবস্থায় নিতে চান, তিনি বলছেন 3,85,000 টাকা।
85,000। যার কাছ থেকে আমি গাভি আনছি সে 4.5 লাখ টাকা চাইছিল।
আচ্ছা, 4.5 লক্ষ টাকা।
হ্যাঁ, ভালো জাতের ভালো মানের গাভিগুলোর ভাই আসলে ডিমান্ড ভালো দিতে হবে।
তাহলে মনে হচ্ছে দুধের, হ্যাঁ অসাধারণ। দেখতে পাচ্ছেন কি ভালো মানের গাভী এবং জাত মানের বেশ চমৎকার একটি গাভী।
যান পরে দেবো, এটা একটু পরে দেবো, যান বাইরে নেব,
যারা ভালো জাত মানের গাভী খুঁজছেন তাদের জন্য আজকের এই নিলুফা আক্তার ডেইরি ফার্মের একটি কালেকশন রয়েছে।
পানি দেওয়া
এই ধরনের গাভী আসলে সব সাইদ ভাই, এই ধরনের গাভী আসলে সচরাচর পাওয়া যায় না।
জি ভাই,
এই ভালো জাতমানের গাভী কিন্তু সবসময় পাওয়া যায় না।
না জি,
এগুলি যখন পাওয়া যায় খুব রেয়ার কিছু কিছু সময় পাওয়া যাচ্ছে। আজ এই শীতের সময় দেখতে পাচ্ছি আপনার এই কালেকশনটা চমৎকার। আমরা পরবর্তী গাভী সম্পর্কে জানবো। এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনি প্রথম বাচ্চা দিব। এটা কেবল হলো দুই দাঁতের, দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
এটা আপনি আরো, এটা হলো ফেব্রুয়ারি মাসে 15 তারিখে বাচ্চা দিবে।
এটা ফেব্রুয়ারি মাসের 15 তারিখ বাচ্চা দিবে।
জি
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে এবং দাঁতছে দুইটা।
জি, দুই দাঁত।
আচ্ছা, চমৎকার। এটা আসলে কি জাতের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার মাথার সাইডটা আপনি একটু ফ্লেকভি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু ফ্লেকভির ভাবাস রয়েছে,
জি জি জি, এটা আপনার একটু জার্সিরও বাগ আছে হালকা আপনার।
জার্সি এবং ফ্লেকভির আছে।
হ্যাঁ, দুইটা তিনটা জাত ক্রস আছে আর কি।
চমৎকার। ফেব্রুয়ারি মাসে এটা বাচ্চা দিবে, ওইটার মতোই ফেব্রুয়ারি মাসে দেবে। ওইটা হয়তো কয়েকদিন আগে দেবে, এটা কয়েকদিন পরে দেবে,
ওইটা ফেব্রুয়ারি 6 তারিখে দেবে, এটা ফেব্রুয়ারি 15 তারিখে দেবে।
এরকম ডেট রয়েছে। আচ্ছা, এটা রেকর্ড কিরকম হতে পারে?
এটা আপনি দুইবারে আশা করা যায় 18 থাকবে।
18।
জি, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুইবারে 18 গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিয়ে দেবেন, প্রয়োজনে আপনার বাছুর আসার পরে দুধ দোয়া সেটাও দিতে পারবেন। আর যদি গ্যারান্টি নিতে চান সেটাও আপনারা পাবেন গ্যারান্টি সহকারে। নিলুফা আক্তার ডেইরি খামারে সাইদ ভাই চমৎকার কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি একের পর এক। এটা কিরকম দাম চাচ্ছেন সেটা বলেন তো?
এটার দাম চাচ্ছি ভাই 2,35,000।
2,35,000।
জি,
অসাধারণ। আচ্ছা আচ্ছা, 2,35,000 টাকা দাম চাচ্ছে। দেখুন আমরা এর বান গুলো দেখতে চাচ্ছি, বেশ চমৎকার। হ্যাঁ, এটা
এটা আপনি বাচ্চা দিচ্ছে। এটা হলো সিরিয়ালের 3 নাম্বার গাবি।
3 নম্বর।
জি,
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নম্বর গাভী। এটার বাচ্চা দিচ্ছে, কতদিন হলো বাচ্চা দিচ্ছে, এটার অবস্থানটা কি, জাত কি একটু বলেন।
এটা বাচ্চা দিছে আজকে আপনার 10 দিন হয়েছে। এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
আচ্ছা,
এটা গরুটা খুব কোয়ালিটি ভালো, মানে মানেও ভালো। দেখেন
হুম, আচ্ছা, এটা দ্বিতীয় বাচ্চা,
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে, Holstein Friesian.
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতছে কয়টা?
এটার দাঁত আপনি 4টা হয়েছে।
4 দাঁতের।
জি,
আচ্ছা আচ্ছা, এই 10 দিন এসে আপনি বলছেন যে বাচ্চা দিচ্ছে, কত কেজি করে দুধ পাচ্ছেন? আমরা দেখছি
আমরা এখন রানিং 16 কেজি পাইতেছি এটা।
16 কেজি পাচ্ছেন।
হ্যাঁ, যে কোনো ভাই আইসে দোয়ায় দেখে নিতে পারবে।
এটা দুই বেলা 16 কেজি।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে এটা দুই বেলা।
আচ্ছা আচ্ছা, দুই বেলা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাচ্চাটা কি হয়েছে, ষাঁড় না বকনা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে দেখুন,
জি, এই দেখেন না, এটা দুধ দুধের ডেন পাইপ গুলা কি
চমৎকার দেখতে পাচ্ছেন। যারা গাভী চেনেন বা দেখলে বুঝতে পারবেন, ড্রেন বা বান বেশ ভালো। গাভীটি একেবারে মানে বেশি উঁচু লম্বা না, গাভীটি একদম মিডিয়াম সাইজের।
ভালো জাতের গাভী হলে ভাই এত বড় লাগে না গরু, মানে ভালো ডিমান্ড ভালো থাকলে আপনি চলে, আপনার দুধের দরকার।
দুধের দরকার, ভালো জাতমান থাকলে দুধ আসবে।
জি হ্যাঁ, দেখেন না গরুটার গলার শেপটা দেখেন, মাজার শেপটা কত পাস। গরু ছোট হোক, গরুটা মিনি জার্সির মতোই, মানে আপনি বেশি বড় হবে না।
মিনি জার্সির মতো।
হ্যাঁ, দুধে ভালো দেবে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন হলস্টাইন ফ্রিজ, আর কোনো ক্রস আছে নাকি? কোনো কিছু
না, এটা হয়তো থাকতে পারে ভাই, কিন্তু না, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 2,25,000।
2,25,000, 16 কেজি গ্যারান্টি।
জি, 16 KG guarantee.
আচ্ছা, চমৎকার। আমরা এর পরবর্তী আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন, জাত মান কি অবস্থা?
এটা প্রথম বাচ্চা দিছে, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা আপনি বাচ্চা দিছে প্রায় 20 দিন হয়ে গেছে।
আচ্ছা,
এটা আমি বর্তমানে এখন দুই বেলা 16-17 এরকম পাচ্ছি।
হুম হুম,
যে কোনো ভাই আইসা দোয়ায় দেখে নিতে পারবে।
আচ্ছা, এটা প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতছে কয়টা?
এটা দুই দাঁতের।
2 দাঁত।
জি,
আচ্ছা, বাচ্চা হলো কতদিন?
বাচ্চা 20 দিন হয়ে গেছে।
20 দিন।
জি হ্যাঁ, পাশের ওইটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা কি পাশের ওইটা? আচ্ছা, আমরা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একটু দেখেন তো সাইদ ভাই। ষাঁড় বাচ্চা দর্শক 20 দিন হয়েছে বাচ্চাটা দিচ্ছে।
জি হ্যালো,
দেখুন গাভীটি, এই যে বাচ্চা, চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ, এই যে দেখুন চমৎকার একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
এই গরুর নি।
এই যে ষাঁড় বাচ্চা সহ 20 দিন আগে এই বাচ্চাটা দিয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
তিনি হলস্টাইন ফ্রিজিয়ান, এটিও গাভী।
আচ্ছা, 1 ঘন্টা লাগবো ভাই, একটু লোক আইছে তো, কথা কয়ে এসে দিয়েছি।
দেখুন বেশ দ্বিতীয় বিয়ানের। এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
আচ্ছা ঠিক আছে। প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
জি,
আচ্ছা, চমৎকার। এটা দুধ কিরকম হচ্ছে এটা এখন?
এখন বর্তমানে আমরা 16-17 এরকম পাইতেছি দুইবারে।
16-17 কেজি।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16-17 কেজি পাচ্ছেন দুই বেলায়।
জি, এটা 15 কেজি আপনি গ্যারান্টি আছে।
এই 16-17 15 কেজি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ
16-17 কেজি হলেও আপনি গ্যারান্টি বলছেন যে 15 কেজি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। দাঁতছে কয়টা?
এটা দুই দাঁতের।
2 দাঁত।
জি, দেখেন না বাচ্চাটা কি মাশাআল্লাহ, দুধ ছাড়াইলে এই বাচ্চাটার দামই তো 1 লাখ টাকা।
অসাধারণ। বাচ্চাটা বেশ অসাধারণ।
অসাধারণ। এই 6 মাস পরে এই বাচ্চার দাম সাইদ দিয়ে বলছে যে 1 লক্ষ টাকা। অসাধারণ যে গাভী নেবেন, কিন্তু গাভী নিয়ে প্রথম চান্সে কিন্তু বাচ্চা সহ আপনার লাভবান হবে।
আর ভাই রাজা বাবু কোন দিনে এই যে বড় বড় বিগ সাইজের যে সারগুলো হয়, এই যে এই সাইজের গরু দেখেন না, বাচ্চাটা কি অনেক লম্বা বাচ্চা, অনেক বড়।
বাচ্চাটা বেশ গ্রোথ ভালো, এর মান ভালো হবে, ষাঁড় বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা হলে তো এখনই বেচলাম 1 লাখ টাকা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা হলে দাম হয় এখনই 1 লাখ টাকা। তো ষাঁড় বাচ্চা দেখে আরো কিছুদিন পরে 1 লাখ টাকা হবে। আচ্ছা, এইবার দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 2,65,000।
2,65,000 টাকা।
জি, অল্প কিছু সুযোগ সুবিধা আছে,
আর কি সুযোগ সুবিধা আছে?
মানে আপনি বেশি দরদামের সুযোগ নাই ভাই।
ও আচ্ছা, মানে একদম সীমিত দরদামের আছে, বেশি দরদাম নাই।
হ্যাঁ, না এটা বেশিরভাগ বাসায় পালার নিয়ত করে আমরা রাখছি, যদি কোনো ভাই নিবে নিবে, নাহলে আমরা রাখবো, সমস্যা নেই বাসায়।
2 লক্ষ। আচ্ছা, তাই আপনার কাছে থাকলে দুধ তো পাচ্ছেন।
ওটা ভাই 3 মাসে চেক দিয়ে বেচলে বা 2 লাখ টাকা বেচুন খালি গায়ে, বাছুর বেচুন 1 লাখ, 3 লাখ টাকা তো যে কোনো মুহূর্তে আছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনার পরিকল্পনা বা একটা ব্যবসায়িক পরিকল্পনা বেশ ভালো, মানে কিছুদিন রাখলে তো বাচ্চা বিক্রি করলে এত টাকা হবে।
হ্যাঁ, পরিকল্পনা আমরা ওইভাবে করে রাখি। হ্যাঁ হ্যাঁ,
এরপরে গাভীন হলে তো আবার গাভীনের দাম আছে অন্যরকম।
ভালো জিনিসের সবসময় ভাই ভালো মান আছে। এই যে গরু ছোট হোক, আপনার ডিমান্ড ভালো আছে না, যে মেয়ের বাচ্চাটা হয়েছে দুধ ছাড়লে বাচ্চাটার দাম 1 লাখ, এই গাবে আবার 3 মাসে চেক দিয়ে দিলে এটার দাম 1,60-70,000 আছে।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার। বাছুর কিন্তু আলাদা বিক্রি করলে লাভ বেশি। বাছুর 6 মাস হলেই একটা গাভীর কিন্তু বাছুরে বেশ লাভবান। অসাধারণ কিছু দাম রয়েছে।
একটা সম্পদ তো আপনার, ওটাও তো একটা সম্পদ হয়ে খারাপ, যদি আল্লাহ সহি সালামতে বাঁচায় রাখে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। অসাধারণ কিছু কালেকশন রয়েছে। এবং সর্বশেষ সাইদ ভাই, ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
ওই পাশে আমার আরেকটা গরু আছে।
সাইদ ভাই, আমরা তো আপনার বেশ আজকের নতুন নতুন কালেকশন দেখলাম, বেশ ভালো জাতের গাভী দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এই যে আজকে যে আপনার কাছে সবচেয়ে অসাধারণ একটি গাভীর কালেকশন রয়েছে, এই ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান এই কালেকশন, এই গাভী নিয়ে যারা গাভী খুঁজছেন বা যারা গাভী কিনবেন এরকম খামারি ভাবছে, তাদের উদ্দেশ্যে আপনি বলতে চান কি?
জি আমি ক্রেতাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই যে আপনারা আসবেন, সরাসরি দেখবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন, দেখবেন কোন জায়গায় ভালো মালটা আছে, আপনি সেটার ডিমান্ড যাচাই করে তারপর দরদাম করবেন। আমাদের কথা হলো আপনি ফোনে খারাপ মন্তব্য করবেন না, ভালো জিনিসের ভালো দাম সব জায়গায় আছে, খারাপের কোনো জায়গায় দাম নাই। আমার দেখেন, আমার 4টা গরু যে দেখাইলাম, 4টা গরু কোনোটা চেয়ে কোনো রকম না। এই গরুটা হলো বড় জাতের গরু, এটার ডিমান্ড ভালো। আপনি যে দাম চাইছি এটা 4.5 লাখ 5 লাখ টাকা অন্য খামারে গেলে বাদে দাম চাইবো, কিন্তু আমরা অত চাবো না। আমি চাইছি স্বাভাবিক, আমি ক্ষুদ্র খামারি, ওই হিসাবে হলো আমি দামটা বলে দিছি।
আচ্ছা, এইটার কত কেজি দুধের গ্যারান্টি দিতে পারবেন?
ইনশাল্লাহ এটা 25 কেজি গ্যারান্টি থাকবে।
25 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, প্রথম বিয়ানের গরু আমি যে কটা বেচছি বড় গরু, আমার ইনশাল্লাহ কোনো জায়গায় ব্যাক রেকর্ড আসে নাই। আমি যা বলছি তার চেয়ে 5-7 কেজি বেশি আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, সর্বশেষ আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন। মোবাইল নাম্বার অনেকে জানতে চায় যে মোবাইলে হলে তো কথা বলতে পারবে সরাসরি, আমরা ভিডিওতে নাম্বার দেবো, তারপর আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
আমি সরাসরি, আমি অনেক ভাই বলে যে আপনি ঠিকানা বলেন, ঠিকানা বলেন। আমার ঠিকানা হলো আপনি পালোরা, মানিকগঞ্জ সদর। আপনি যদি পশ্চিমবঙ্গ থেকে আসতে চান, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বললেই হবে পালোরা স্কুল ঘরের দক্ষিণ পাশেই আমার এই মার্কেটের নাম হলো খলিল ভাইয়ের বাসা, বললেই দেখাই দেবে, একবার মেন রাস্তার সাথেই। আর ঢাকা থেকে কোনো ভাই আসলে বাদে আপনি হেমাদপুর দেশিঙ্গা রোডে চলে আসলে একবার মেন রাস্তার সাথে আমার সাইনবোর্ড আছে নিলুফা আক্তার ডেইরি ফার্মের, আপনি পাশে আমার খামার।